হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সকল ভক্তদের জয়। হরে কৃষ্ণ, জয় গৌর নিতাই সীতানাথের জয়। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, ভগবান কার সাথে ছলনা করেন এবং ভগবান কখন ছলনা করেন বা ভগবান ছলনা করেন কেন? শাস্ত্রে বলে ভগবানের আপন পর নাই, তবে কার সাথে ছলনা করেন, এর কারণ কি? আসলে ভগবানের আপন পর নাই এই কথাটি সত্য, তিনি গীতায় প্রকাশ করেছেন। তবে আমরা ভগবানকে আপন করে নেই, ভগবানের ভক্ত ভগবানকে আপন করে নেয়। এরকমই আপন হয়ে যায় সে ভগবানের সে পরম ভক্ত। এই পরম ভক্তের প্রতি যেই আঘাত যদি কেউ আনে, তার সেই ভক্তকে রক্ষা করার জন্য সে কিন্তু ছলনা করে থাকেন। আর সত্য ধর্ম, মিথ্যেই কিন্তু অধর্ম। ভগবান সত্য, তাই সত্যকে রক্ষা করার জন্য ছলনা করেন এবং অসত্যকে সে বিনাশ করেন, ছলনাকারীকে বিনাশ করেন। কারণ ধর্ম রক্ষার জন্য সে সব কিছুই করতে পারেন। ধর্ম মানে সত্য, যাহা সত্য তাহাই ধর্ম। তাই ধার্মিককে রক্ষা করার জন্য সে প্রয়োজনে ছলনাকে এর চেয়ে অধিক কিছু করতে পারেন। ভগবান সব সহ্য করতে পারেন, কিন্তু ভক্তের দুঃখ কষ্ট ও চোখের জল সহ্য করতে পারেন না। তার ভক্ত যদি নিরুপায় হয়, যদি কোনো দুঃখের সহিত, আঘাতের সহিত সে যদি আঘাত পায়, যদি ভগবানকে যে চোখের জলের সাথে স্মরণ করে, তাহলে ভগবান আর সহ্য করতে পারেন না। তাই তিনি তার ভক্তের জন্য সে সব কিছুই করতে পারেন তার ভক্তকে রক্ষা করার জন্য। আর পরম ভক্ত যেমন ভগবানের আপন হয়ে যান, তেমন ভজনের মাধ্যমে। আর ভগবান ভক্তের হৃদয়ে আছেন, তাই ভক্তের কোনো ক্ষতি হতে পারে না। ভগবান ভক্তের রক্ষার জন্য সব করে থাকেন। একমাত্র যারা পরম ভক্ত, যারা সর্বদা ভগবানকে স্মরণ করে এবং ভগবানের যারা সর্বদা ভগবানের নামে যারা নিমজ্জিত হয়ে আছেন, তাদের হৃদয়ের মধ্যে ভগবান সে বসবাস করেন বা হৃদয়ের মধ্যে বিশ্রাম করেন। এবং এই যে ভক্তের যে ভগবান যে তার হৃদয়ে আছে, ওই ভক্তকে কেউ ক্ষতি করতে পারবেন না, যেহেতু ভগবান আছে। ভগবানের চেয়ে অধিকার কেউ নেই। তাই ভক্তের হৃদয়ে সে স্থান নিয়েছেন এবং সে ভক্তকে ভালোবাসেন। তাই ভগবান ছলনা করেন না, কিন্তু তাকে ছলনা করতে কিন্তু বাধ্য করেন। ভগবানের কাছে যেহেতু সব সমান, তাই সে কিন্তু কাউকে ছলনা করেন না বা তা করার সে বাধ্য করান। তাই তার সাথে, এই ভগবানের সাথে ছলচাতুরি করবেন না। আপনি ছলনা করবেন কতটুকু, আর ভগবানের ছলনা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। যদি ভগবানের সাথে চালাকি বা চাতুরি ছলনা করেন, সে কিন্তু এর চেয়ে কোটি গুণ ছলনাকারী। সেই ছলনা কিন্তু কেউ ধরা ছোঁয়ার তাকে পায় না, তার বাহিরে কিন্তু ভগবান যাই করেন ধরা ছোঁয়ার বাইরে। তে আপনার আমার মতো লোক তাহা বোঝাই বড় দুঃসাধ্য হয়ে যায়। তাই ভগবানের সাথে কোনো ছলনা করতে নাই। হে জগৎবাসীর নিকট আবেদন, কখনো ভগবানের নামের সাথে তাকে স্মরণ করুন, ভগবানের সাথে চালাকি করবেন না। তার থেকে চতুর এই ত্রিভুবনে নাই, তাকে আপন করে নিন। আজকের যে আমি আলোচনাটা করলাম যে ভগবান কার সাথে ছলনা করেন, আসলে এই আলোচনার মূল বিষয় হলো ভগবানের ভক্তের প্রতি যে কেউ আঘাত দিবেন এবং সেই ভক্তকে রক্ষা করার জন্য ভগবান ছলনা করতে পারেন এবং সে চাতুরীও করতে পারেন। তার একমাত্র ভক্তকে রক্ষার জন্য সে সবই করতে পারেন। তবে যে বলা হয়েছিল যে ভগবানের আপন পর কেউ নাই, কিন্তু আপন পর কেউ নাই, ভগবানের নাই। যদি কেউ তাকে আপন করে নেয় তাহলে সে আপন হয়। তাই সেই পরম ভক্তের আঘাত ভগবান সহ্য করতে পারেন না। ভগবানের একমাত্র আমাদের কাছে ভগবান কিছুই চায় না, ভগবান শুধু ভক্তি চায়। আমরা যে যাই কিছু করি না কেন, যদি ভক্তিবিহীন যাই কিছু যাগ যজ্ঞ দান তপস্যা ভক্তিবিহীন যদি করা হয় তাতে কোনো ফল লাভ হয় না। তাই ভগবানকে ভক্তির সাহায্যে তার সাধন ভজন করতে হবে এবং সর্বদা ভগবানের প্রতি মন একাগ্র চিত্তে তার দিকে রাখতে হবে। ভগবানের দিকে যদি অগ্রসর আমরা হতে পারি, ভগবানও আমাদের দিকে অগ্রসর হয়। তাই এই ভগবান সে সর্বেশ্বর, সে কিন্তু অন্তর্যামী। আমরা যেই কিছু চালাকি করি না কেন সে কিন্তু সবই বুঝতে পারে। ভগবান সবার ভিতরে আছে, কিন্তু ভগবানের ভিতরে কেউ নাই। এই একটা তাৎপর্য, এটি ভগবত্ব জিনিস, এটি ভগবানের ভগবত্ব। তাই আমরা সর্বদা যেন ভগবানের ভজন করতে পারি এবং সবাই ভগবানের প্রতি আকর্ষিত হন এবং ভগবানের ভজন করেন, তার ভজন আপনার বিফলে যাবে না। আমি আপনাদের কাছে বলছি, অনুরোধ করছি, আপনারা কখনো ভগবানের প্রতি অভক্তি করবেন না, তার সাথে কোনো ছলচাতুরি করবেন না। আপনারা যাহারই আছেন, ভক্তি যতটুকুই করেন তার ছলচাতুরি বিহীন ভক্তি করেন, যেন ভগবান আপনাদের কৃপা করুক। আমি এই বলে এখানে আমার আলোচনা বিশ্রাম নিলাম। যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, এই আমার অনুরোধ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, গৌর সীতানাথের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।